আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। সবাই কেমন আছো? আশা করি Allah র রহমতে সবাই ভালো আছো। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমার আলোচনা আদর্শ স্বামী স্ত্রী ভালোবাসা কেমন হওয়া উচিত। আদর্শ স্বামী স্ত্রীর সম্পর্ককে সুখী ও সফল করে তুলতে ভালোবাসা, বিশ্বাস, সম্মান এবং বোঝাপড়ার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালোবাসা হলো একটি সম্পর্কের মূল ভিত্তি। স্বামী স্ত্রীর মধ্যে প্রেম কেবল আবেগ নয়, এটি দায়িত্ব ও প্রতিশ্রুতির বহিঃপ্রকাশ। একে অপরের প্রতি যত্নশীল হওয়া, ছোটোখাটো বিষয়ে খেয়াল রাখা এবং একে অপরের সুখ দুঃখে অংশ নেওয়া ভালোবাসার গুরুত্বপূর্ণ দিক। শ্রদ্ধা ছাড়া কোনো সম্পর্কই টেকসই হতে পারে না। স্বামী স্ত্রী দুজনকেই একে অপরের মতামত, পছন্দ অপছন্দ এবং ব্যক্তিগত শ্রদ্ধা করতে হবে। মতভেদ থাকলেও শান্তভাবে আলোচনা করা উচিত, যাতে কারো আত্মমর্যাদার আঘাত না লাগে। বিশ্বাস হলো একটি সম্পর্কের মেরুদণ্ড। যদি কোনো কারণে বিশ্বাসে চিড় ধরে, তাহলে তা মেরামত করতে দীর্ঘ সময় লেগে যেতে পারে। স্বামী স্ত্রীর উচিত পরস্পরের প্রতি খোলামেলা ও সত্যবাদী হওয়া এবং মিথ্যার আশ্রয় না নেওয়া। জীবনের প্রতিটি ধাপে স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া থাকা খুবই গুরুত্বপূর্ণ। দুজনের মধ্যে মতবিরোধ থাকলেও তা নিয়ে তিক্ততা সৃষ্টি করা ঠিক নয়, বরং একে অপরের দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করা এবং সমাধানের পথ খোঁজা উচিত। আধুনিক জীবনের ব্যস্ততা একে অপরের জন্য সময় বের করা প্রায় কঠিন হয়ে পড়ে। তবে একটি সুখী সম্পর্কের জন্য একে অপরের সাথে সময় কাটানো অপরিহার্য। প্রতিদিন অত্যন্ত কিছু সময় একে অপরের সাথে কথা বলা বা একসাথে সময় কাটানো উচিত। সম্পর্কে ছোটোখাটো বিষয়গুলো অনেক গুরুত্ব থাকে, যেমন একটি সুন্দর প্রশংসা, সহানুভূতির প্রকাশ অথবা কোনো বিশেষ দিনে সঙ্গীকে চমক দেওয়া। এসব ছোট বিষয়ে সম্পর্ককে মজবুত করে তোলে।
স্বামী স্ত্রীর উচিত পরস্পরের লক্ষ্য ও স্বপ্নকে সমর্থন করা, একে অপরকে উৎসাহিত করা এবং প্রয়োজনীয় সহায়তা দেওয়া। এটি সম্পর্ককে গভীর করে তোলে। সবাই ভুল করে, কিন্তু ভুল মেনে নেওয়া এবং ক্ষমা চাওয়া সম্পর্ককে সুন্দর করে গড়ে তোলা। একইভাবে সঙ্গীর ভুল ক্ষমা করার মানসিকতাও গুরুত্বপূর্ণ। স্বামী স্ত্রীর উচিত নিজেদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া এবং একে অপরকে এই ব্যবহারে সচেতন করা, কারণ স্বাস্থ্য ভালো না থাকলে সম্পর্কেও নেতিবাচক প্রভাব পড়তে পারে। স্বামী স্ত্রী সম্পর্ক যদি ধর্মীয় ও নৈতিক আদর্শের ভিত্তিতে গড়ে ওঠে, তাহলে তা আরও মজবুত হয়। পারস্পরিক বিশ্বাস ও নৈতিকতার চর্চা দাম্পত্য জীবনকে সার্থক করে তোলে। সুতরাং আদর্শ স্বামী স্ত্রী ভালোবাসা কেবল আবেগ নয়, এটি ত্যাগ, দায়িত্ব ও প্রতিশ্রুতির মাধ্যমে প্রকাশ পায়। যখন দুজন ব্যক্তিকে একে অপরের প্রতি শ্রদ্ধাশীল থেকে একটি সুন্দর সম্পর্ক গড়ে তোলার জন্য একজন একজনের সাথে কাজ করে, তখন সেটি সত্যিকারের অর্থই আদর্শ বিবাহিত জীবন গড়ে ওঠে। স্বামী স্ত্রী যখন একে অপরের সঙ্গে সময় কাটাবে, তখন তাদের নিজেদের প্রশংসা করবে এবং তাদের পুরনো দিনের কথাগুলো একে অপরকে জানাবে। আমাদের প্রথম দেখা হয়েছিল যখন তুমি লাল শাড়ি পরেছিলে। তুমি কি জানো, সেই থেকেই আমি তোমার অনেক ভালোবেসেছি Allah র হস্তে। তোমার প্রথম অভিব্যক্তি ছিল এত অদ্ভুত, কিন্তু তোমার চোখে একটা আন্তরিকতা দেখা দেখেছিলাম। এইভাবে স্ত্রীর প্রশংসা করতে থাকবে, Allah পাক খুশি হবে। যখন তোমরা নিজেদের জীবন শুরু করো, নামাজ দিয়ে শুরু করবে এবং প্রত্যেকটা ফরজ নামাজে নিজেদের জীবনের জন্য সুকামনা Allah র দরবারে দোয়া করবে, যেন তোমাদের জীবনটা সুন্দরময় হয়ে উঠুক। সব কিছুর দিক দিয়ে স্বামী স্ত্রী দুজনের প্রশংসা করলে সংসারটা খুব সুখের হয়।
স্ত্রীর সমস্ত কাজে সহায়তা করা। আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশাকে সমস্ত কাজে সহায়তা করতেন। আমার এর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে এবং আগামীতে যেন আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি আমাকে সেরকম কমেন্ট করে জানাবে, আমি সেই রকম ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। Allah হাফেজ।